কথায় আছে না, ছোট মরিচের ঝাল বেশি, এটা হচ্ছে সেই ছোট মরিচ, বাট ইঞ্জিন কিন্তু ওয়ান সিক্সটি, যেটা মূলত হচ্ছে হুন্ডার ওয়ান সিক্সটি ইঞ্জিন। হুন্ডা এডিভিতে যে ইঞ্জিন ইউজ করা হয়েছে এটাতেও কিন্তু সেম ইঞ্জিন থাকছে। এটা হচ্ছে হুন্ডা ভেরিও। সো যারা মূলত একটু লাইট স্কুটার নিতে চাচ্ছেন বাট ডিউরেবল হবে, অনেক মজবুত হবে, তাদের জন্য একটা কিন্তু পারফেক্ট কম্বিনেশন। সো এই স্কুটারটা এমন একটা স্কুটার যেটা আসলে আপনি সিটি রাইড করার জন্য খুব পারফেক্ট একটা কিন্তু কম্বো হবে, কারণ খুব লাইট, অল্প স্পেসের মধ্যে আপনি কিন্তু মুভ করতে পারবেন, সেই সাথে অনেক ভালো কিন্তু কমফোর্টও পাবেন। এবং এটা কিন্তু বাটনের মাধ্যমে আপনি চাইলে কিন্তু সিটটাও খুলতে পারবেন। আর দেখতে পাচ্ছেন এটাতে কিন্তু চাবির অপশন নেই, কিলেস ইগনিশন সিস্টেম কিন্তু আছে। আর যারা মূলত এটা নিতে চাচ্ছেন খুব রিজনেবল প্রাইসের মধ্যে, অল্প দামের মধ্যেই নিতে পারবেন। যদিও এটাতে কিন্তু এবিএসও আছে, আবার ওয়ান সিক্সটি সিসির কিন্তু ইঞ্জিনও থাকছে। একটু হোয়াইট কালারটা ভাইয়া দেখিয়ে দিবেন, দুইটা কালারই কিন্তু অ্যাভেলেবেল আছে। আমি মূলত ম্যাট ব্ল্যাক কালারের উপরে বসে আছি, পাশাপাশি কিন্তু আপনি হোয়াইট কালারটাও কিন্তু পেয়ে যাবেন। সো যারা একবারে কমফোর্ট একটা রাইডিং চাচ্ছেন, সেই সাথে অনেক ডিউরেবল একটা বাইক চাচ্ছেন, তাদের জন্য একটা পারফেক্ট কম্বিনেশন হবে। দ্রুত চলে আসতে হবে আলিফ মোটরস। এটার কিন্তু আরও কালার ভেরিয়েন্ট ছিল, অলমোস্ট কিন্তু শেষের দিকে। সো অথেন্টিক অরিজিনাল স্কুটারটা যদি নিতে চাচ্ছেন হুন্ডা ভেরিও, দ্রুত চলে আসেন মগবাজার মোড়, হোটেল পরশের নিচে সোনালী ব্যাংকের পাশেই কিন্তু আলিফ মোটরসের শোরুমটা অবস্থিত। এছাড়াও স্ক্রিনের ওপরে নাম্বার দিয়ে রাখবো, দ্রুত যোগাযোগ করতে পারবেন। মাত্র চার লক্ষ মাত্র চার লক্ষ তিরিশ হাজার টাকায় কিন্তু এই স্কুটার নিতে পারবেন। পাশেই কিন্তু আছে হুন্ডা পিসিএক্স, এটাও মূলত হচ্ছে ওয়ান সিক্সটি সিসির কিন্তু একটা ইঞ্জিন ইউজ করা হয়েছে, পিসিএক্স ওয়ান সিক্সটি। এবং এটার হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন গ্রে কালারটা কিন্তু আছে, ম্যাট গ্রে, পাশেই কিন্তু আপনার হোয়াইট কালারটাও হবে। দুইটা কালারেই কিন্তু আপনি অ্যাভেলেবেল নিতে পারবেন আলিফ মোটরস থেকে। মাত্র চার লক্ষ নব্বই হাজার টাকা প্রাইস পড়বে। সো আসেন, এরপরও কিন্তু কথা বলার সুযোগ থাকছে আপনাদের জন্য, আরও স্পেশাল কিন্তু ডিসকাউন্ট থাকবে। যারা ভিডিও দেখে আসবেন শুরুতেই বলবেন যে আমি আরিফ ভাইয়ের ভিডিও দেখে এসেছি, ইনশাল্লাহ আপনাদের জন্য এখান থেকে স্পেশাল একটা অনার করা হবে। দ্রুত চলে আসেন, আপনার স্বপ্নের স্কুটারটা হয়ে যাক আলিফ মোটরস থেকে, এই প্রত্যাশা রইল। আবারও আসবো নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।